আসসালামু আলাইকুম প্রিয় job প্রত্যাশীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। চলো ভিডিওটি শুরু করি। তোমরা এখানে দেখো, আমি তেষট্টি থেকে ছেষট্টি পর্যন্ত চারটি math আজ সমাধান করব। এখানে প্রথম ডাকটি দেখো কি বলছে, থ্রি এর উপর পাওয়ার এক্স প্লাস থ্রি এর উপর পাওয়ার এক্স প্লাস থ্রি এর উপর পাওয়ার এক্স ইকুয়াল টু কত? তাহলে চলো আমরা ডাকটি তুলে নিই, থ্রি এর উপর উপরে পাওয়ার এক্স প্লাস থ্রি এর উপর পাওয়ার এক্স প্লাস থ্রি এর উপর পাওয়ার এক্স। তাহলে আমরা এখান থেকে থ্রি এক্স কমন নিতে পারি। থ্রি এক্স কমন নিলে প্রত্যেকটার মধ্যে এখানে ফল হবে one, one plus one plus one. এটা কীভাবে ওয়ান হলো চলো আমরা ব্যাখ্যা করি। থ্রির উপরে পাওয়ার এক্স আমরা কি কমন নিই, থ্রি এক্স, তাহলে প্রত্যেকটার সাথে থ্রি এক্স দ্বারা ভাগ হবে, ভাগের ক্ষেত্রে কাটাকাটি গেলে ফল হয় ওয়ান। তারপরে এই যে থ্রি পাওয়ার এক্স, আর এখানে দেখো ব্র্যাকেটের ভিতরে এটা, তাহলে এখানে ইন্টু সম্পর্ক, আর এটা যোগ করলে থ্রি হবে। তাহলে এটার উপরে পাওয়ার এক্স আছে, তাহলে এটার উপরে পাওয়ার কি মনে মনে ওয়ান আছে, যেহেতু এটার উপরে পাওয়ার আছে তাহলে এখানে মনে মনে ওয়ান ধরতে হবে। তাহলে থ্রি কমন নিলে এখানে হবে এক্স প্লাস ওয়ান, তাহলে আমাদের উত্তরটা হবে এক্স প্লাস ওয়ান কোথায় আছে, খর মধ্যে, উত্তরটা হবে খ। আশা করি বুঝতে পারছো। এখন চৌষট্টি নং ডাকটি দেখো, four power x plus four power x plus four power x plus four power x এর মান কত? এটি তেত্রিশ নং বিসিএস এসেছে। তাহলে আমরা প্রথম ডাকটা তুলে নিই, four power x plus four power x plus four power x plus four power x. তাহলে আমরা এখান থেকে ফোর পাওয়ার এক্স কমন নিয়ে নিব। ফোর পাওয়ার এক্স কমন নিলে আমাদের চারটা ওয়ান পাবে, one plus one plus one plus one, কারণ এই ফোর পাওয়ার এক্স দ্বারা এটার সাথে ভাগ করলে ওয়ান পাবো, এটার সাথে এটা ভাগ করলে ওয়ান পাবো, এটার সাথে এটা ভাগ করলে ওয়ান পাবো, এটার সাথে এটা ভাগ করলে ওয়ান পাবো। তাহলে যে ফোর পাওয়ার এক্স যে আছে এটা ইন্টু, আর এটা যোগ করলে এটা এইখানে ইন্টু সম্পর্ক যোগ করলে এখানে ফোর হবে, ফোর। তাহলে আমরা এখান থেকে এটার উপরে পাওয়ার ফোরের উপর পাওয়ার এক্স আছে, এটার উপর মনে মনে ওয়ান আছে, তাহলে আমরা একটা ফোর কমন নিলাম। ফোর কমন নিলে আমাদের ফলটা হবে এক্স প্লাস ওয়ান। তাহলে যে ফোরকে আমরা ভাঙি, ফোরকে ভাঙলে আমরা পাবো টু স্কোয়ার, আর উপরে পাওয়ার হিসেবে লিখতে পারি এক্স প্লাস ওয়ান, তারপরে এই টুটা যে আছে টু লিখবো, আর এটার সাথে এটা গুণ টু এক্স প্লাস টু। আমাদের অপশনটা কোথায় আছে এটা দেখতে হবে, আমাদের অপশনটা হচ্ছে গ। আশা করি এটা বুঝতে পারছো। তারপর এখন পঁয়ষট্টি নং ডাকটি দেখো, এখানে টোয়েন্টি ফাইভের উপরে পাওয়ার আছে two x plus three equal to ফাইভের উপরে পাওয়ার আছে থ্রি এক্স প্লাস সিক্স, এটি হয় তবে এক্স এর মানটা কত? এটি ছত্রিশ নং বিসিএস এসেছে। চলো ডাকটি লিখি, টোয়েন্টি ফাইভ পাওয়ার আছে two x plus three equal to five three x plus six. তাহলে এখানে আমরা এখানে যেহেতু বৃত্তি ফাইভ আছে, এখানে আমরা ফাইভ বানিয়ে নিই, তাহলে লিখতে পারি ফাইভ স্কোয়ার, কারণ পঁচিশ কত পঁচিশের বাংলা দুইটা পাঁচ হয়, তো পাঁচ উপর স্কোয়ার দেওয়া যায়, আর উপরে এইটা পাওয়ারটা যে আছে রাখবো ইকুয়াল টু, আর এটা যে আছে রাখবো থ্রি এক্স প্লাস সিক্স। এখন এই ফাইভে এই ফাইভে কাটা, আর এই টু এর সাথে এটা গুণ হবে, দুই দোকানে চার এক্স প্লাস তিন দোকানে কত ছয় equal to three x plus six. এখন আমরা চলকটি বাম পাশে নিয়ে পক্ষান্তর করে বাম পাশে নিয়ে আসবো, আর এই সংখ্যাগুলোকে ডান পাশে নিয়ে যাব। তাহলে ফোর এক্স এখানে প্লাস আছে, এটা পক্ষান্তর করে দিলে minus three x equal to six আছে, এটা প্লাস আছে, পক্ষান্তর করে দিলে মাইনাস হয়ে যাবে। তো চারটা থেকে তিনটা গেলে সুতরাং এক সমান সমান জিরো হবে। তাহলে আমাদের অপশনটা হবে এক সমান সমান জিরো হয়ে যায় খ ক। আশা করি এটা বুঝতে পারছো।
চলো এখন ছেষট্টি নং ডাকটি সমাধান করি। এখানে দেখো যদি A by B X minus three equal to B by A X minus five হয় তবে এক্স এর মান কত? এটি তেত্রিশতম বিসিএস এসেছে। চলো ডাকটি আমরা তুলে সমাধান করি। এখানে বলা আছে A by B X minus three equal to B by A X minus five, বা এটা এখানে দেখো এখানে যা আছে এখানে তা আছে, এটা কিন্তু উপরে নিচে বি আর এখানে উপরে বি নিচে এ। তাহলে আমরা যদি পাওয়ারটাকে একটু ঘুরে দিই তাহলে মানটা ভিত্তিটাও চেঞ্জ হয়ে যাবে। এটা প্রথমে এটা যেভাবে আছে রাখবো এক্স মাইনাস থ্রি। তাহলে এইখানে দেখো ভিত্তি যদি আমি উপর এ লিখি আর নিচে বি লিখি তাহলে পাওয়ারটা একটু ঘুরে দিলে আমার ভিত্তিটা ঠিক হয়ে যাবে। ফাইভ, যে ফাইভের আগে মাইনাস আছে, ফাইভের আগে প্লাস, এক্সের আগে প্লাস আছে, এক্সের আগে কী হবে মাইনাস। আশা করি এটা বুঝতে পারছো। পরে এই ভিত্তি আর এই ভিত্তি কাটা, তাহলে আমাদের এখানে থাকতেছে X minus three equal to five minus X. এখন যদি আমরা চলকগুলা এই পাশে নিয়ে এসে পড়ি তাহলে এই যে এক্সটা তো এই পাশে আছে আর এটা মাইনাস, সমস্যা নেই, এই পাশে মাইনাস আছে, এই পাশে হলে প্লাস হয়ে যাবে ইকুয়াল টু এই ফাইভটা যেভাবে আছে সমস্যা নেই, এই পাশে আছে আর এটা মাইনাস এই পাশে গেলে প্লাস হয়ে যাবে প্লাস থ্রি, বা এক্স কয়টা দুইটা টু এক্স ইকুয়াল টু কত পাঁচ তিন আট। সুতরাং এক্স সমান সমান আটের দুই দ্বারা ভাগ করলে কত হবে, দুই দ্বারা ভাগ করলে চার হবে। তাহলে আমাদের উত্তরটা হবে ঘ। আশা করি এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে আমার পাশে থাকবে। আসসালামু আলাইকুম।